আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ এয়ারলাইন্সে আবারও তিনটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং ১-এ জুনিয়র অপারেটর জিএসই পদে লোক নিবে ৮১ জন। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালনায় কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ২-এ জুনিয়র মেকানিক জিএসই পদে লোক নিবে ৪১ জন। বেতন গ্রেড ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মেকানিক্যাল বা মেকাট্রনিক্স এর উপর ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ ৩.০০ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। ক্রমিক নং ৩-এ জুনিয়র ইলেকট্রিশিয়ান পদে লোক নিবে ৩০ জন। বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা মেকাট্রনিক্স এর উপর ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ ৩.০০ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে। আবেদন শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ সময় ৫ই মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে আগ্রহী বা আবেদন করতে চান, তারা অবশ্যই আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে পড়ে জেনে নেবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।